আসসালামু আলাইকুম। আমার আজকে পাঁচ ছয় দিন ধরে মানে ঠান্ডা লাগার কারণে মুখের একদিক বাঁকা হয়ে গেছে, বাম দিক। ডান দিকে সমস্যার কারণে বাম দিক বাঁকা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে একটি ডিজিজ নিয়ে কথা বলবো বা একটা রোগ নিয়ে কথা বলবো, যে রোগটি ইদানিং বেশি দেখা যাচ্ছে। তো এই রোগটি নিয়ে আলোচনা করার আগে প্রথমে একজন রোগীর সরাসরি আমরা বিষয়গুলো জানি, তাহলে আমাদের আলোচনা করতে সুবিধা হবে।
এখন সবাই বলতেছে যে কি থেরাপি দিলে ভালো হয়ে যাবে, এই জন্য আমি দাগনভূঞা ফিজিওথেরাপি সেন্টারে আসছি। ডান পাশে শুধু মানে খাওয়ার চিবাইতে পারি না আর কি, আর ওই যে কুলি টুলি নিলে পানি টানি নিলে পড়ে যায় এটা আর কি। হা করলে যে বাঁকা লাগে আর কি। হ্যাঁ, হ্যাঁ, হাসলেও বাঁকা লাগে। হ্যাঁ হ্যাঁ, এই ডান দিকেরটা বন্ধ হতে চায় না। যে এখানে এখানে পিছনে ব্যথার থেকে মাথার এই পাশ ব্যথা ছিল আর কি। হ্যাঁ, তিন চার দিন ধরে ব্যথা ছিল। তারপরে আমি বলছি না, আমার বান্ধবীর বিয়েতে গেছিলাম, তো ওই রাত দুইটার পর থেকে মানে আস্তে আস্তে হ্যাঁ এটা এটা বাঁকা লাগতেছে আর কি।
তিনি অল্প বয়সী একজন নারী, তার হঠাৎ করে মুখটি বাঁকা হয়ে গেছে। তো এটাকে আমরা যদি ক্লিনিক্যালি বলি, এই রোগটির নাম হচ্ছে বেলস পালসি। জন বেল নামক একজন মানুষের প্রথম এই রোগটি ধরা পড়ে। তার নাম অনুসারে এই রোগের নামকরণ করা হয়েছে বেলস পালসি বা ফেসিয়াল প্যারালাইসিস অথবা মুখের পক্ষাঘাত বা মুখ বেঁকে যাওয়া। সোজা অর্থে যদি বলি, মুখ বেঁকে যাওয়া, মুখ মানে মুখটা একদিকে বেঁকে যায় বা ঝুলে যায়, পড়ে যায়। তো কেন এটা হয়? আমাদের এখানে কানের গোড়া থেকে, দুই কানের গোড়া থেকে দুই জোড়া স্নায়ু বের হয়, যেটাকে আমরা সেভেন্থ ক্র্যানিয়াল নার্ভ বলি। আমাদের নার্ভগুলোর তো বিভিন্ন নাম আছে, বারো জোড়া স্নায়ু থাকে সাধারণত। তো সেভেন্থ ক্র্যানিয়াল নার্ভের এই যে শাখা প্রশাখাগুলো এদিকে যায়, মানে এক কথায় প্রতি অংশে নাকের এই যে যদি সমান ভাগ করি, এখানে আসবে, এখানে আসবে, নাকের এই জায়গায় আসবে, কপালের এখানে যাবে, চোখের মধ্যে যাবে, এই সেভেন্থ ক্র্যানিয়াল নার্ভের শাখা। তো কোনো কারণে এই সেভেন্থ ক্র্যানিয়াল নার্ভ বা স্নায়ুটি যদি পক্ষাঘাতগ্রস্ত হয়, আক্রান্ত হয়, সেক্ষেত্রে মুখটা বেঁকে যাবে। ঠিক আছে? তো এটা কি কারণে হয়, এটার আননোন কজটাকে আমরা বেশি দায়ী করি মেডিকেলি বা ক্লিনিক্যালি। সাধারণত কি কারণে হয় আসলে কেউ বলতে পারে না। তবে দুইটি ভাইরাসের কথা বলা হয়েছে মেডিকেল সায়েন্সে, একটা হচ্ছে হারপেস সিমপ্লেক্স অথবা হারপেস জোস্টার। এই দুটি ভাইরাসের সংক্রমণের কারণে এটি হতে পারে। এছাড়া যদি টিউমার থাকে, যদি মধ্যকর্ণের প্রদাহ হয়, যেটাকে আমরা ওটাইটিস মিডিয়া বলি, মানে কান পাকা রোগ হয়, তারপর হচ্ছে গিয়ে অতিরিক্ত ঠান্ডা লাগলে এই ঘটনাটি ঘটে, টিউমার হলে এই ধরনের ঘটনা ঘটে, ব্রেইনে যদি, মস্তিষ্কে যদি রক্তক্ষরণ হয়, যেটাকে আমরা স্ট্রোক বলি, এরকম ঘটনা ঘটলেও এই মুখটা বেঁকে যেতে পারে। তো মুখটা বেঁকে যাওয়ার লক্ষণটা কিভাবে বুঝবেন সেটা ওই ওই নারী বলেছে, তারপর আমি একটু বলে দিচ্ছি। দেখবেন যে আপনার এই যে মুখের এখান দিয়ে আপনি যখন হা করবেন তখন এদিকে মুখটা বাঁকা দেখা যাবে, আপনার চোখটা বন্ধ হবে না, পুরোপুরি ক্লোজ হবে না, তারপরে মুখের এখান দিয়ে ওয়াটার ড্রপ যেটাকে বলি, মানে পানি পড়ে যাওয়া, পানিটা মুখে থাকবে না, পড়ে যাবে গড়িয়ে। তারপরে এই যে যখন আপনি খাবেন, খাবারটা চিপাতে গেলে এই খাবারগুলো এখানে জমে থাকবে, মানে এগুলো এখান থেকে সরবে না। এক কথায় এই অংশটি প্যারালাইজ হয়ে যাওয়া, মানে এই অংশটি পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাওয়া, এক কথায় এটার কোনো অ্যাক্টিভিটি থাকবে না। এটার চিকিৎসাটা কি? এটার চিকিৎসাটা খুবই সহজ। এটার চিকিৎসার জন্য প্রথমত আপনি যদি এরকম কোনো সিমটম সাইন দেখেন যে মুখটা বেঁকে যায়, চোখ বন্ধ না হয়, এক চোখ বন্ধ হবে না, মুখ দিয়ে পানি পড়তেছে, খাওয়ার জমে যাচ্ছে, এরকম যদি ঘটনা ঘটে আপনি সোজা একজন নিউরো মেডিসিনের কাছে চলে যাবেন। আপনার হাতের কাছে যদি কোনো নিউরো মেডিসিন পেতে দেরি হয়, বা অনেক সময় তো ডাক্তাররা শুক্রবার ছাড়া আসে না, সপ্তাহে একদিন আসে, সেক্ষেত্রে আপনি মেডিসিন ডাক্তারের শরণাপন্ন হলেও আপাত দৃষ্টিতে চলবে। তবে এটার জন্য সবচেয়ে বেস্ট ডক্টর হচ্ছে মানে নিউরো মেডিসিন, যারা মেডিসিন নার্ভের মেডিসিন নিয়ে কাজ করে, ওরকম একজন ডাক্তারের কাছে যাবেন। তিনি হয়তো আপনাকে কিছু স্টেরয়েড দিবে, আপনাকে কিছু ভিটামিন দিবে, যে স্নায়ুর যে ভিটামিন থাকে, vitamin A, B one, B six, B twelve জাতীয়। এক্ষেত্রে অনেক ডাক্তারে কি করে যে যারা বুঝে না, এটার জন্য ফিজিওথেরাপি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আপনি ফিজিওথেরাপি ছাড়া এই বেলস পালসির রোগ ভালো করা খুবই মানে অসাধ্য একটা বিষয়। ফিজিওথেরাপিতে আসলে ফিজিওথেরাপিস্ট আপনাকে কিছু নির্দিষ্ট ব্যায়াম দেখাবে, যেমন পিএনএফ আছে, ফেসিয়াল ম্যাসেজ আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার স্ট্রেচিং আছে, এ ধরনের অনেকগুলো ব্যায়াম, আমি নাম বললাম না, এগুলো আপনাকে করাবে। পাশাপাশি স্টিমুলেশন থেরাপি দিবে বা টেন্স থেরাপি দিবে। অনেক ক্ষেত্রে আমরা ইউএসটি ইউজ করতে পারি, তারপর আইআরআর ইউজ করতে পারি, মানে এই ধরনের কিছু মডালিটিস দিয়ে আপনাকে চিকিৎসাটা করবে। এটা লং টাইম একটা ট্রিটমেন্ট, এক মাসও লাগতে পারে, কারো কারো পনেরো দিনে ভালো হয়ে যায়, কেউ কেউ দুই মাসও এই থেরাপিটা নিতে নিতে হয়। অনেকে আমরা অলসতা করে থেরাপিটা কন্টিনিউ করি না, মনে করি যে ওষুধ খেলে ভালো হবে। দেখুন, কিছু কিছু রোগের ওষুধটা ওষুধ খেলে আপনি কোনোভাবে সুস্থ হবেন না। এর জন্য ফিজিওথেরাপি বা অন্যান্য যে বিষয়গুলো থাকে, কারণ বর্তমানে প্রতিটি রোগের চিকিৎসাটা হচ্ছে কম্বাইন্ড, মানে একটা চিকিৎসা দিয়ে আসলে পুরোপুরি রোগটা ক্লিয়ার হয় না, এই জন্য কম্বাইন্ডলি অনেকগুলো বিষয়কে একত্রিত করে চিকিৎসাটা প্রয়োগ করতে হয়। তো এটার এটার জন্য ফিজিওথেরাপি মাস্ট দিবেন। আপনি যেখানে থাকুন, যে অবস্থায় থাকুন, বেলস পালসি যখন আপনার হবে, সাধারণত নারীদের এই রোগটি বেশি হয়, সো এই রোগটি নিয়ে অবহেলা করবেন না। অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরে মেডিসিনের পাশাপাশি আপনি ফিজিওথেরাপি মাস্ট বি নেবেন, যেখান থেকে নিন, যে অবস্থায় নিন, তবে অবশ্যই একজন সার্টিফাইড ফিজিওথেরাপিস্টের কাছ থেকে চিকিৎসাটি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি উপকৃত হবেন।